এসেছি আজ বড়বেড়িয়া গ্রামে, আর ক্লাবের নাম আমরা সবাই ক্লাব, পরিচালনায় আজ জয় জগন্নাথ সাউন্ড চলে এসেছে, যেটা বিলং করছে কামারহাট থেকে। আর অবশ্যই ফিটিং হয়ে গিয়েছে, অবশ্যই আপনাদের ফিটিং রিভিউ দেবো কেমন হয়েছে, অবশ্যই সবাই কমেন্টের মাঝখানে জানাবেন। আর DHMCটা অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই কিছু কারণে মানে পাড়ায় এখন পুজো চলছে, যেটা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এসেছে সেটটা, পুজো চলছে মাকে। আর অবশ্যই চলো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। সরাসরি বড়বেড়িয়া আমরা সবাই ক্লাব পরিচালনা করেছে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে, আর মার পুজো হচ্ছে ওই স্থানে। আর সরাসরি এই স্থানে চলে এসেছে জয় জগন্নাথ সাউন্ড, যেটা B.B cabinet থেকে বানানো হয়েছে। এটা পুরোপুরি নতুন সেট আপ, এটা বাপনদা টেস্টিং করেছিল কতদিন আগে। আর অবশ্যই দাদাভাইদের চ্যানেলে ভিডিও আছে, অনেক চ্যানেলে, অবশ্যই নাম ধরছি না, অনেকজন ভিডিও করেছে। অবশ্যই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই বলবে এর কেমন রেজাল্ট হয়েছে। আর এমনি তার আগে আমাদের হাতিপাড়ার ওই স্থানে এই জগন্নাথ সাউন্ডটা বাজিয়েছিল ফুল সেট আপ। আপনাদের সামনে ছোটো মতন একটা রিভিউ তুলে ধরেছিলাম। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর সরাসরি দেখতে পাচ্ছেন ওপরে আছে 2 এর pop set up, pop mid আছে, যেটা বি ক্যাবিনেট থেকে B.B cabinet centre থেকে বানানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন ওপরে 4 পিস আছে, আর নিচে আছে 2 এর পপ সেট আপই 4 পিস আছে। আর এই সেট আপ নিয়ে এই জায়গাটায় পুরো আলোর উৎসবের মতন পুরো আলো করে আছে জয় জগন্নাথ সাউন্ডটা। আর সরাসরি এই স্থানে দেখতে পাচ্ছেন ওই স্থানে মায়ের প্যান্ডেল আছে, আর এখন পুজো চলছে খুবই। আর অবশ্যই আপনাদের মাকে এক নজর দেখিয়ে দেবো, তার আগে কিছু প্যান্ডেলের এটা দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন প্যান্ডেলের খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে, থার্মোকলের ডিজাইন হয়েছে। আর অবশ্যই এই স্থানে B.B cabinet থেকে বক্সটাকে দেখিয়ে দিই আর একবার, B.B cabinet centre.
কি কি অ্যাম্পলিফায়ার মেশিন সেটা ব্যবহার করছে এখানে দেখানোর চেষ্টা করি।
আর অবশ্যই একটু দেখিয়ে দেবো, রিভিউ তুলে ধরছি আপনাদের সামনে। আর অবশ্যই আপনারা চাইলে B.B cabinet থেকে এরকম বক্স তৈরি আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন নম্বর আপনার দেখিয়ে দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। B.B cabinet আর জয় জগন্নাথ।
আর কি এমপ্লিফায়ার মেশিন নিয়ে বাজাচ্ছে এই জয় জগন্নাথ সাউন্ড, অবশ্যই তুলে ধরবো। আর বাঁদিকে মায়ের মণ্ডপ আছে, অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর সরাসরি কী কী এই এমপ্লিফায়ার মেশিন নিয়ে বাজাচ্ছে অবশ্যই ওটা সবার প্রথম তুলে ধরবো। এবার আছেন সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বারবেড়িয়া আমরা সবাই ক্লাব পরিচালনায়। আর দেখতে পাচ্ছেন বারবেড়িয়া স্কুল মাঠ, কুলপি, দক্ষিণ 24 পরগনা এনমি যাবতীয়। আর সরাসরি এমপ্লিফায়ার মেশিন দেখানোর চেষ্টা করব। 700 থেকে শুরু করে এটিআই প্রো ও মেগা আছে, 40 আছে, মেগা 40, আর এটিআই এর যাবতীয় মেশিন আছে। আর এই স্থানে আছে স্ট্রেঞ্জারের মেশিন ও ডট পেটি প্রেসার বোর্ড, আর দুটো স্টেবিলাইজার, আর যাবতীয় যা যা লাগে অবশ্যই আছে, কমেন্টে জানাবেন ভুল হয়ে গেলে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন ট্রলি বক্স আছে জয় জগন্নাথের। আর দেখতে পাচ্ছেন কামারহাট থেকে লেখা, বিলং করছে সেটটা কামারহাট থেকে। আর অবশ্যই আপনাদের মাকে এক নজর দেখিয়ে দেবো।
বক্স চলছে ওখানে, বক্স চলছে আওয়াজ হচ্ছে,
হ্যাঁ, কোথায়
ওই বক্স চলছে, আওয়াজ
দেখতে পাচ্ছেন? অবশ্যই আমার সাথে আছে ডিএইচএমসি। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুকে আছে একই নামে ডিআই কলমি আরডি,
DHMC বললি।
ওটা আমার চ্যানেল বলি। আর অবশ্যই মাকে এক নজর দেখিয়ে দেবো, ভাল লাগে না। প্যান্ডেলটা দেখুন। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় না করে আপনাদের রিভিউ তুলে ধরেছি। আর অবশ্যই ডিএইচএমসি চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে সুব্রত হালদার এই চ্যানেলটাকে ফলো ও শেয়ার করতে ভুলবেন না। চলো বন্ধুরা।